চক্রটা একবার দেখুন, লন্ডভন্ড হতে পারে পশ্চিম বাংলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা। আজ 22শে মে সর্বশেষ আপডেট জানব, ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে, কবে নাগাদ, কখন, কতটা গতি নিয়ে ক্ষয়ক্ষতি করতে পারে ঘূর্ণিঝড় মেরাল, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। দেখুন, 24শে মে রাত 11টা ঘূর্ণিঝড় মোটামুটি একটা শক্তি বা একটু চক্র সৃষ্টি করছে। 24শে মে রাত 11টায় এই জায়গা থেকে বাতাস সৃষ্টি হয়ে মোটামুটি এই জায়গাটা একটা চক্র সৃষ্টি হচ্ছে, অনুমান করা হচ্ছে এটা। তারপরে দেখুন, আরও রেড এরিয়া বাড়িয়ে গতি নিয়ে এখানে মোটামুটি 25 তারিখ সকালে চক্র সৃষ্টি হচ্ছে। এরপরে 25 তারিখ রাত 10টা, দেখুন 25 তারিখ রাত 10টা এখানে ভয়ঙ্কর রূপে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। কোথায়? ভুবনেশ্বর এবং বাংলাদেশের সোজাসুজি করে বঙ্গোপসাগরের প্রায় 100 কিলোমিটার দূরে ঘূর্ণিঝড় এখানে তৈরি হচ্ছে। তারপরে দেখুন 25 তারিখ রাত 11টা, 25 তারিখ রাত 11টা এখানে ঘূর্ণিঝড় মোটামুটি আছড়ে পড়তে চলেছে। কোথায় জানবো বিস্তারিত, সাথে থাকবেন। দেখুন 26 তারিখ সকাল, 26 তারিখ সকাল দেখুন, তারপর আমরা যদি আরেকটু দিই, দেখুন এবার দেখুন 26 তারিখ বিকেল 1টা, 26 তারিখ বিকেল 1টা ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে এবার জানবো। দেখুন পুরী, ভুবনেশ্বর, কাটাক, ভুরবান, জয়পুর, ভাদাক, দীঘা, জলেশ্বর, বারিপাদা, কোনটাই, কাকদ্বীপ, হলদিয়া, মেদিনীপুর, কলকাতা, বসিরহাট, হাবড়া, খুলনা, বরিশাল, বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম, দেখুন কৃষ্ণনগর, যশোর, এই সাইডটাই কিন্তু ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করতে পারে। মোটামুটি এখানে অবস্থান করছে 26 তারিখ 9টা। এবার দেখুন সন্ধে রাত 8টা, দেখুন রাত 8টা দেখুন ঘূর্ণিঝড় ভিতরে ঢুকে গেছে, ঘূর্ণিঝড় মোটামুটি ভিতরে ঢুকে গেছে। দেখুন পুরোপুরিভাবে লণ্ডভণ্ড করতে ভিতরে ঢুকে গেছে। কোথায় দেখুন রেড এরিয়াটা দেখুন কোথায়, দীঘা, কোনটাই, জলেশ্বর, বারিপাদা, ভাদাক, জয়পুর, ভুবান, কাটাক, ভুবনেশ্বর, পুরী, এই সাইডে হলদিয়া, কাকদ্বীপ, একদম রেড এরিয়া। কলকাতার বিশেষ কিছু অঞ্চল দিয়ে বসিরহাট, হাবড়া, এই অঞ্চল দিয়ে বাঁকুড়া, দেখুন লণ্ডভণ্ড করতে ঢুকে গেছে ঘূর্ণিঝড় মেরাল। দেখুন আমরা যদি সকালবেলা ওয়েদারটা বা ঝড়ের যে গতিপথ চেক করি সেটা কিন্তু বাংলাদেশের ভিতরে ঢুকে যাচ্ছিল। এখন দেখুন ঘূর্ণিঝড়টা কিন্তু এই সাইডে জয়পুরের দিকে ভিতরে ঢুকে যাচ্ছে ঘূর্ণিঝড়। তাহলে প্রতিনিয়ত কিন্তু ঘূর্ণিঝড় তার গতিপথ পাল্টাচ্ছে। এরপরে দেখুন আমরা 26 তারিখ রাত 12টা দেখুন 26 তারিখ রাত 12টা এখানে আরও ভয়ানক রূপ নিয়েছে ঘূর্ণিঝড় মেরাল। এই ঘূর্ণিঝড়টা কিন্তু প্রতিনিয়তই তার গতিপথ পাল্টাচ্ছে। দেখুন 27 তারিখ দেখুন 27 তারিখ কোথায়? হ্যাঁ, 27 তারিখ দেখুন মোটামুটি গতি কমিয়ে দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, তবে ঝড় বাতাস কিন্তু থাকছে। 27 তারিখও ঝড় বাতাস থাকছে মোটামুটি। তারপরে 27 তারিখ রাত 11টা 12টার দিকে দেখুন ঘূর্ণিঝড় টোটালি থেমে গেছে। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি 25 তারিখ সকাল থেকেই মোটামুটি বাতাস শুরু হবে এবং 27 তারিখে যে ঘূর্ণিঝড় থেমে যাবে। মূল রেড এরিয়া হচ্ছে 25 তারিখ সন্ধ্যা থেকে 26 তারিখ রাত 12টা, এর ভিতরেই কিন্তু লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় মেরাল এবং গতিপথ কিন্তু আরও পরিবর্তন করতে পারে। বর্তমান ঘূর্ণিঝড়ে এই পর্যন্তই আপডেট রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।